আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৫ হাটহাজারী আসনে ১০ জন প্রার্থীর মধ্যে ৬ জনের মনোনয়নপত্র বৈধ এবং ৪ জনের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়েছে। এর মধ্যে এক স্বতন্ত্র প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। শনিবার ৩ জানুয়ারি চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ও রিটার্নিং অফিসারের কার্যালয় সূত্রে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। রিটার্নিং কর্মকর্তা কার্যালয় সূত্রে জানা গেছে, চট্টগ্রাম ৫ আসনের স্বতন্ত্র প্রার্থী এস.এম. ফজলুল হক মনোনয়নপত্র প্রত্যাহারের আবেদন জমা দিয়েছেন। আবেদনে তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে নির্বাচনে অংশ নিতে অনিচ্ছার কথা উল্লেখ করেন। রিটার্নিং অফিসারের কার্যালয় সূত্রে জানা যায়, বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র মিলিয়ে মোট এখন পর্যন্ত ৬ জন প্রার্থী নির্বাচনী লড়াইয়ে টিকে রয়েছেন। এর মধ্যে রয়েছেন বিএনপির প্রার্থী মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মতিউল্লাহ নুরি, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম, বাংলাদেশ লেবার পার্টির প্রার্থী মোহাম্মদ আলাউদ্দিন, বাংলাদেশ খেলাফতে মজলিসের প্রার্থী মোহাম্মদ নাসির উদ্দিন এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্টের প্রার্থী সৈয়দ মুক্তার আহমেদ। এর আগে মনোনয়নপত্রে ত্রুটি এবং স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে ১% ভোটারের স্বাক্ষর যাচাই বাছাইয়ের অসঙ্গতি পাওয়ায় ৪ জনের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়। তারা হলেন জাতীয় পার্টির প্রার্থী আনিসুল ইসলাম মাহমুদ, স্বতন্ত্র প্রার্থী শাকিলা ফারজানা, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ ইমামউদ্দিন রিয়াদ এবং মনোনয়ন প্রত্যাহার করা স্বতন্ত্র প্রার্থী এস.এম. ফজলুল হক। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, রাজনৈতিক দলের মনোনয়নপত্র সঠিক না হওয়া এবং দৈব চয়ন ভিত্তিতে ১% ভোটার তালিকার তথ্য সঠিক প্রমাণিত না হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী যাদের মনোনয়নপত্র বাতিল হয়েছে তারা রিটার্নিং কর্মকর্তার এই সিদ্ধান্তের বিরুদ্ধে ৫ জানুয়ারি থেকে ৯ জানুয়ারি পর্যন্ত আপিল দায়ের করতে পারবেন। ১০ থেকে ১৮ জানুয়ারির মধ্যে এই আপিল নিষ্পত্তি করা হবে। অন্যদিকে প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ২০ জানুয়ারি। এরপর ২১ জানুয়ারি চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে প্রতীক বরাদ্দ দেবেন রিটার্নিং কর্মকর্তা। CTG Post, Chattogram.